असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসের সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমরা চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের ষষ্ঠ তথা শেষ দৃশ্যের প্রশিক্ষণ শুরু করব। দৃশ্যটি ছোট, দুটি পর্বেই আমরা এই দৃশ্যটি শিখে নেব। প্রশিক্ষণ শুরুর আগে আমি একটু চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটি সম্বন্ধে আলোচনা করে নিই। মহাভারতের অন্তর্ভুক্ত অর্জুন চিত্রাঙ্গদার উপাখ্যান নিয়ে 1892 সালে চিত্রাঙ্গদা কাব্যনাট্যটি কবি রচনা করেন। পরবর্তীকালে এই কাব্যনাট্যের উপাদানটি নিয়ে পূর্ণাঙ্গ নৃত্যনাট্য চিত্রাঙ্গদা প্রস্তুত হল 1936 সালে, অর্থাৎ রবীন্দ্রনাথের মৃত্যুর 5 বছর আগে। আমরা যখন শ্যামা নৃত্যনাট্যটির একটি দৃশ্য শিখলাম, তখন জেনেছিলাম যে শ্যামাটি হচ্ছে তার নৃত্যনাট্যের শেষ রচনা। নৃত্যকে ভিত্তি করে এই নৃত্যনাট্যগুলি প্রস্তুত হয়েছিল। নৃত্যই এখানে প্রধান, নৃত্যের বাহন এখানে সঙ্গীত এবং সংলাপ। নৃত্যনাট্যটির ভূমিকাতে কবি নিজেই বলেছেন, এই ভূমিকাটি বললেই চিত্রাঙ্গদার কাহিনীটি সম্বন্ধে আমাদের ধারণা প্রস্তুত হবে। কবি বলছেন, মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে রাজকন্যা চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপে পালন করলেন। রাজকন্যা শিক্ষা করলেন ধনুর্বিদ্যা, অভ্যাস করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখনই এই নাটকের আখ্যান আরম্ভ।
এইটুকু বলার পর মোহিনী মায়া এলো, সেই গানটি রয়েছে। আমরা প্রথম দৃশ্যে যাচ্ছি না, আমরা যেহেতু ষষ্ঠ বা শেষ দৃশ্যটি শিখব, কারণ আমাদের সিলেবাসে রয়েছে সম্পূর্ণ নৃত্যনাট্য শিখতে পারলে তো অবশ্যই খুবই সুন্দর, কিন্তু সেটি যদি সম্ভব নাও হয় অন্তত একটি দৃশ্য যেন নিখুঁতভাবে শিক্ষার্থী দেখাতে পারে, গাইতে পারে, করতে পারে। তাই চণ্ডালিকার প্রথম দৃশ্যটি আমরা শিখেছিলাম, শ্যামা নৃত্যনাট্যের তৃতীয় দৃশ্যটি আমরা শিখেছিলাম, আর চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের শেষ দৃশ্যটি আজ আমরা শিখতে শুরু করতে চলেছি। বালক বেশে চিত্রাঙ্গদা মৃগয়া করতে বেরিয়েছেন তার সহচরী বান্ধবীদের সাথে, কিন্তু তারা বালক বেশি, কারণ চিত্রাঙ্গদা কন্যা হলেও রাজা তাকে পুত্ররূপে পালন করছিলেন। ভূমিকাতেই আমরা এক্ষুনি জানলাম রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, রাজদণ্ডনীতি, অর্থাৎ রাজা তাকে রাজপুত্রের মতোই পালন করেছিলেন। বনে দেখা হলো অর্জুনের সাথে। চিত্রাঙ্গদা অর্জুনের প্রেমে পড়লেন, কিন্তু তার নিজের পরিচয়টি গোপন রাখলেন। হৃদয়, প্রাণ, মন সব তাকে সঁপে দিলেন, কিন্তু অর্জুন তাকে প্রত্যাখ্যান করলেন। কেন? বালক বেশি, একটা বাচ্চা ছেলে, তার আবার কি প্রেম? আমরা প্রথম দৃশ্যেই দেখতে পাই যখন অর্জুন তার নিজের পরিচয় দিচ্ছেন, তখন চিত্রাঙ্গদা বলছেন, অর্জুন তুমি অর্জুন? অর্জুন তার উত্তরে কি বলছেন? হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাহি ভয়, অহো কি অদ্ভুত কৌতুক। ওকে ধর্তব্যের মধ্যেই আনলেন না, প্রেম তো দূরের কথা। কুরূপা পুরুষ বেশি খুব মানে লাগলো। তিনি কি করলেন? চলে গেলেন মদনের কাছে, মদন দেবতার কাছে। কিসের জন্য? প্রেমে পরাজিতা মর্মাহতা চিত্রাঙ্গদা বসন্ত দেবতা মদনের কাছে গিয়ে বর প্রার্থনা করলেন যে শুধু এক বছরের জন্য তিনি যেন তাকে এক সুন্দরী লাস্যময়ী রমণী তৈরি করে দেন, তার রূপটা বদলে তাকে যেন সুরূপা করে দেন, যাকে দেখে অর্জুন একদম মুগ্ধ হয়ে যাবে। তিনি বলছেন, গানে আমরা দেখতে পাই, শুধু এক বরষের জন্য পুষ্প লাবণ্যে মোর দেহ পাক তব স্বর্গের মূল্য মর্তে অতুল্য। মদন বর প্রদান করলেন। তারপর কি হলো? নবরূপ প্রাপ্তা সুরূপা চিত্রাঙ্গদা গিয়ে মুহূর্তেই ভুলিয়ে দিলেন অর্জুনকে।
যা তিনি চাইছিলেন তাই পেলেন। অর্জুন এবার তার প্রেমে পাগল হয়ে গেলেন। এরপর আমরা কি দেখছি? কবি কি নিয়ে এলেন একটি বার্তা। আমরা দেখেছি কবির প্রতিটি নৃত্যনাট্যেই একটি করে বার্তা থাকে। এখানে কি বার্তা? পরের অংশে আমরা দেখছি চিত্রাঙ্গদা উপলব্ধি করলেন তার এই নবযৌবন প্রকৃত চিত্রাঙ্গদাকে আড়াল করে এক স্বর্গের মোহ মায়া জাল যেন সৃষ্টি করেছে, বা বলা যায় এক মায়াবী মোহের স্বর্গ রচনা করেছে। এতে এক মানসিক দ্বন্দ্ব এসে উপস্থিত হল। প্রতিটি নৃত্যনাট্যেই কিন্তু আমরা দেখছি এক একটি মানসিক দ্বন্দ্ব। চণ্ডালিকায় দেখেছি প্রকৃতি মেনে নিতে পারছে না যে সে নিচু জাতের মেয়ে, অতএব সে অস্পৃশ্য সমাজে, সেটা সে মেনে নিতে পারছে না। তার মধ্যে এক দ্বন্দ্ব তৈরি হচ্ছে, সে বিদ্রোহ করল এবং আনন্দ এসে তাকে সেটা পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে মানব আমি সেই মানব তুমি কন্যা। শ্যামাতে আমরা দেখলাম উত্তীয়ের প্রাণের বিনিময়ে শ্যামা বজ্রসেনকে লাভ করলেন, কিন্তু মিলন হয়েও হলো না। কেন হলো না? সেই দ্বন্দ্ব। আমরা শ্যামাতে এরকম দৃশ্য দেখেছি, উত্তীয়কে শ্যামা নিজেই পাঠালেন কোটালের কাছে মৃত্যুবরণ করতে, অথচ যখন কোটাল তাকে মারতে উদ্যত, শ্যামাই ছুটে এসে বলছেন, থামড়ে থামড়ে তোরা ছেড়ে দে ছেড়ে দে, দোষী ও যে নয় নয়, মিথ্যা মিথ্যা সবই আমারই ছলনা ও যে, বেঁধে নিয়ে যা মোরে রাজার চরণে। কোটাল বলছেন, চুপ করো, দূরে যাও দূরে যাও নারী, বাধা দিও না বাধা দিও না। প্রহরীর উত্তীয়কে হত্যা, এটি লেখা রয়েছে আমাদের শ্যামা নৃত্যনাট্যে। এখানেও আমরা দেখছি চিত্রাঙ্গদা অর্জুনের কাছে গুরুত্ব পেলেন না বলে মদন দেবের কাছে গিয়ে বর নিলেন, নিজেকে বদলে ফেললেন। অর্জুন যখন তার প্রেমে পাগল, তখন কিন্তু চিত্রাঙ্গদার মধ্যে এক দ্বন্দ্ব এলো। আমি এটা কি করছি, একটা মোহের আবরণ তৈরি করে, আসল চিত্রাঙ্গদা সে কোথায়? আবার ফিরে গেলেন মদন দেবের কাছে মুক্তি লাভের জন্য। কি বললেন? আবার বর প্রার্থনা করলেন, মুক্তি দেহ মোরে ঘুচায় দাও এই মিথ্যার জাল, হে অনঙ্গদেব। কি অদ্ভুত পরিবর্তন! সে নিজেই এসে বর প্রার্থনা করল, আমাকে রূপ দাও, যে রূপ দিয়ে ওকে আমি আমার দিকে টেনে আনতে পারবো, সেই রূপ তুমি আমাকে দাও। গেলেন, সে এসে গেল, আবার ফিরে এসে বলছেন, এই বর ফিরিয়ে নাও। না না না, যে আসল আমি সেই আমাকেই যদি ও চায় তবেই সে আমাকে পাবে, নচেত নয়। ফিরে পেলেন তার পুরনো রূপ। অর্জুনের কাছে গিয়ে সেই নিজের আসল রূপ উদ্ঘাটিত করে বললেন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্য নারী, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি। হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি সহায় হতে কঠিন ব্রতে, পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। প্রেমের মোহভঙ্গ হল দুজনেরই। অর্জুন বললেন, ধন্য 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 আমি। মোহভঙ্গ হল এবং উত্তরণ হলো এবার এটা প্রকৃত প্রেমে। এবারে আসি যে দৃশ্যটি আজ আমরা শিখব সেই দৃশ্যের গানের কথায়। দৃশ্যটি কীরকম, গল্পটি তো শোনা হলো, এটি শেষ দৃশ্য। অর্জুনকে চিত্রাঙ্গদার সহচর সহচরীরা নিয়ে আসছেন চিত্রাঙ্গদার সঙ্গে মিলনের জন্য। এটি হলো নাটকের শেষ দৃশ্য। দৃশ্যটি শুরুতে লেখা রয়েছে চিত্রাঙ্গদার সহচর সহচরীগণ অর্জুনের প্রতি। গানটি হল, এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম, তোমার পথ চেয়ে আছে প্রদীপ জ্বালা। আজ পড়িবে বীরাঙ্গনার হাতে দৃপ্ত ললাটে সখা বীরের বরণমালা। এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম। ছিন্ন করে দিবে সে তার শক্তির অভিমান, তোমার চরণে করিবে দান, আত্মনিবেদনের ডালা চরণে করিবে দান। আজ পরাবে বীরাঙ্গনা তোমার দৃপ্ত ললাটে সখা বীরের বরণমালা। আর একবার গানটি আমরা দেখে নিই। এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম, তোমার পথ চেয়ে আছে প্রদীপ জ্বালা। আজি পড়িবে বীরাঙ্গনার হাতে দৃপ্ত ললাটে সখা বীরের বরণ মালা। ছিন্ন করে দিবে সে তার শক্তির অভিমান, তোমার চরণে করিবে দান, আত্মনিবেদনের ডালা চরণে করিবে দান। আজ পরাবে বীরাঙ্গনা তোমার দৃপ্ত ললাটে সখা বীরের বরণমালা। এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম। এই দৃশ্যে তিনটি গান রয়েছে। এটি হলো প্রথম গান। সখীরা অর্জুনকে নিয়ে এলেন মঞ্চে। এরপর একজন সখী অর্জুনের উদ্দেশ্যে বলবেন একটি সংলাপ, কবিতার সংলাপ। কি বলবেন? হে কৌন্তেয়, ভালো লেগেছিল বলে তব করযুগে সখী দিয়েছিল ভরি সৌন্দর্যের ডালি, নন্দন কানন হতে পুষ্প তুলে এনে বহু সাধনায়। যদি সাঙ্গ হলো পূজা, তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যের থালি থাক পড়ে মন্দির বাহিরে, এবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানে। আজ আমরা এই প্রথম গানটি শিখব। আমরা এবার গানের স্বরলিপিটি একটু দেখে নিই।
এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম, তোমার পথ চেয়ে আছে প্রদীপ জ্বালা।
কি তালে হচ্ছে গানটি বোঝা যাচ্ছে? অত্যন্ত সহজ তাল, কাহারবা।
আজ পড়বে বীরাঙ্গনার হাতে দৃপ্ত ললাটে, সখা বীরের বরণ মালা। এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম। ছিন্ন করে দিবে সে তার শক্তির অভিমান, তোমার চরণে করবে দান। আত্মনিবেদনের ডালা চরণে করবে দান। আজ পরাবে বীরাঙ্গনা তোমার দৃপ্ত ললাটে, সখা বীরের বরণ মালা।
এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম।
হে কৌন্তেয়, ভালো লেগেছিল বলে তব করযুগে সখী দিয়েছিল ভরি সৌন্দর্যের ডালি। নন্দন কানন হতে পুষ্প তুলে এনে বহু সাধনায়। যদি সাঙ্গ হল পূজা, তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যের থালি থাক পড়ে মন্দির বাহিরে, এবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানে। এই কাব্যিক সংলাপটি আসবে ওই গানটির পর, তাই আমি সিকোয়েন্সটি বোঝাতে তোমাদের গানটির সঙ্গেই সংলাপটি বললাম। এরপর চিত্রাঙ্গদার প্রবেশ। আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্যা নারী। পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি। হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। এই গানের বাণীটি আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী যেন আমাদের প্রতিটি মেয়ের জীবনের কথা। পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, আমি তা নই, আমাকে পুজো করে মাথায় তুলে রাখতে হবে না। হেলা করি মোরে রাখিবে পিছে, তাও আমি নই, আমাকে অবহেলা করে তুমি পিছনে ফেলে রাখবে, আমি তাও নই। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, তোমার সংকটে আর তোমার সম্পদে, সুখে দুঃখে যদি তুমি আমাকে তোমার পাশে রাখো, সেখানে আমাকে স্থান দাও, তবেই তুমি আমাকে অনুধাবন করতে পারবে। এই দৃশ্যটি অত্যন্ত ছোট, মাত্র তিনটি গান। প্রথম গান আজ তোমরা শিখলে, এটি দ্বিতীয় গান আমরা পরের ক্লাসে শিখব। আর শেষ গান তৃষ্ণারও শান্তি সুন্দর কান্তি। আজকের গানটির সম্বন্ধে যেটি বলা বাকি সেটি হলো, এই গানটি কীর্তনাঙ্গের গান ছিল, অঙ্গ কীর্তন, পর্যায় চিত্রাঙ্গদা, কারণ এই গানটির চিত্রাঙ্গদা নৃত্যনাট্য ছাড়া আর কোথাও সেভাবে কোনো ব্যবহার নেই, তাই চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের পর্যায়ভুক্ত। কাহারবা তাল কীর্তনাঙ্গ। 1936 সালে পূর্ণাঙ্গ নৃত্যনাট্যটি রচিত হয়। স্বরবিতানের 17 নম্বর খণ্ডে এই গানটি রয়েছে। 17 নম্বর খণ্ডটি হচ্ছে চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটির পূর্ণাঙ্গ স্বরলিপি। আজ আমরা প্রশিক্ষণ নিলাম চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের ষষ্ঠ তথা শেষ দৃশ্যের প্রথম গানটি এবং তার সঙ্গে সখীর কণ্ঠে যে সংলাপটি রয়েছে সেটিও আমাদের জানা হলো। আজ তবে আসি, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय।